বাবু, তোর কাছে তোর খালা ভালো না তোর ফুবু ভালো?
আমার কাছে খালার থেকে ফুফু ভালো।
ও তো তোমার কাছে তোমার ফুবু ভালো নাকবই, দুই দিন পরে পরে আইয়া আইয়া তোমার বাপের ঠান দিকে যে দশ হাজার বিশ হাজার করে টাকা নিতাছে, আবার যে বাড়ি বিঠার ভাগ চাইতাছে। তোমার বাপের না তোমার ফুবু ফকির করবার খারাইছে, তাও তোমার ফুবুরে তোমার ঠান ভাল লাগে।
হয় বুঝি থু, অতি পুলাহান অতি কি না কথার মানে বুঝে, অনগে এমন করিস না।
কে বুঝুম না কে, খালা হইছে ইষ্টি সম্পর্ক, ফুফু হইছে রক্ত সম্পর্ক, কি এর নয় কি মিলাইতেছে।
ওই দেখ পিঙ্কি, মোর বোনা তো হায়েত আছে, কইতে কইতে আয় পড়ছে।
ভাবি রোদের মধ্যে মেলা কষ্ট করে আইছে, আমি একটু কাপড় চেঞ্জ করে আহি, আমার নি গল্প শরবত গুলান।
বাপ ভাই দেখছ নাক জানি কি ওর চাকর হয়ে রয়েছি, আয় নে হারাহান নাই শরবত গুলাইন।
रुको जरा, सबर करो।
ও বো, তুই শরবত খেবার চাইছত না, দেহিস নি এই শরবতের ফাঁকে তোরা আমি আজকে কি খাওয়াই একটু পরে বুঝা হারবি। বাড়িতে কোনো কিছু তৈরি করে হারাহারি না, আর অমনি আইব আয়নে খাওয়া ধরবো। ওরে জন্মে খাওয়াই তারিখে খাওয়াইতাছি, আয়নে আমার লোয়াবের বেটির মতন কয় শরবত গুলিয়ে দেও, শরবত আজকে এই তারিখে খাওয়াইতাছি। জীবন আর শরবতের নাম নিয়ে হারবি না, তোরে হে কাম করতাছি।
कैसे कैसे लोग रहते हैं यार।
হয় পিঙ্কি, ওই লোয়াবের বেটি আইলে বাদে এই জানে শরবত থুয়া গেলাম, খাইবার কইস।
শরবত তো খুব সুন্দর দেখা যায়, খাইলে মুখে খুব স্বাদ লাগবো। এক কাম করি, খাই এক গিলাস ফালে থই, বুঝাইলে কমনি যে হাতের নগে বাইজে পইরে গেছে গা। কে রে এমন নাকি কে কেমন যেন নাকতাছে আমার, কেমন যেন নাকতাছে আমার, বুঝি আমার কি হইলো।
खत्म।
যাই ভাবি বানিয়ে আমার নিগে শরবত বানিয়ে থিয়ে দিছে, যাই এ খাই গে। ইয়াল্লা বিয়ে নেই দিন দুপুরে চেয়ারের মধ্যে করে ঘুম পারতেছে কে না রাইতে ঘুম পারে নাই। শরবত আন্টি খাই, এ গেলাসে তো শরবত নাই, বিয়ান বান খাই তুইছে। বিয়ান ইয়াল্লা বিয়ানের আত্মা মন ঠান্ডা কেনা, বিয়ান নাই। ভাবি ভাবি
ভাবি ভাবি করলে কি হবো, আমিও শুনি যাম না, তুই আগে মারা যায় নু।
ভাবি ভাবি আমনের বোনে আত্মাও ছাইড়ে দিছে, মনে কয় যে আরে দুনিয়াতে নাই।
হাই হাই, তুই এতক্ষণে কস কি?
হ ভাবি নন যাই।
হাই হাই গো, কি সর্বনাশ হইল গো। জাননি গা কুইয়া গুদলাম, এত কুইয়াই বলল না, গুইরা গুইরা আমার বাইনেই বলল গো। একমাত্র একমাত্র তোর জন্য আমার বাইনে মরছে। তুই যদি এবার তো নাইতি তাহলে আমার বোন কোনোদিনও মরতো না। যা তুই এবার তো করে জায়গা।
ভাবি আমি কি করলাম, এ না আমার কি দোষ?
তে তোরই তো দোষ, তুই যদি ওই শরবত খাইতি তাহলে তোর আমার বোন মরতো না। তোর শরবত আমার বোনে খাই আমার বোনে মরলা গেল গো।
ও আমি এখানে বুঝছি এই শরবতের মধ্যে বিষ দিয়ে রাখছিলে যাতে খাই আমি মরি, তা তো আমি খাই নাই, তোমার বইনে খাইয়া তোমার বইনে মরছে। ভালো হয়েছে, মাসের নিকে কুয়া খুদলে হে কুয়ায় ঘুরে ঘুরে নিজেরই পড়ার নাগে।
এ ওই বুঝি আমার বোনের জ্ঞান ফিরছে, তাড়াতাড়ি আহেন, নন যাই নিয়ে নন মেডিকেলে নিয়ে যাই। আমার বোনের মেডিকেল নিয়ে গেলে অন ভালো হবো।
ধরেন নন ভাবি তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স ফোন করি।
ও তাড়াতাড়ি নন।
समझ रहे हो, समझ रहे हो आप?